শুধুমাত্র লাইভের মধ্যে শর্ট ভিডিও কিংবা লং ভিডিও চালু করে দিয়েই তোমাদের চ্যানেলে তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। তোমাদের ফেস দেখাতে হবে না, তোমাদের ঘন্টার পর ঘন্টা লাইভে বসে থাকতে হবে না, ঠিক আছে? তোমরা অনেকেই লাইভে আসতে চাও না, কারণ লাইভে ফেস দেখাতে হয়, লাইভে কথা বলতে হয়, ঘন্টার পর ঘন্টা থাকতে হয়। তোমরা অনেকের মুখে হয়তো শুনেছো যে 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা লাইভ করে চ্যানেল মনিটাইজ করছে, কিন্তু তোমার পক্ষে সম্ভব নয়। তোমার পক্ষে 1 ঘন্টাও লাইভে বসে থাকা সম্ভব নয়। তো তাহলে তুমি শুধুমাত্র শর্ট ভিডিও কিংবা লং ভিডিওকে চালিয়ে দিয়ে, লাইভের মধ্যে চালিয়ে দিয়েই তোমার চ্যানেলে তুমি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। তো কিভাবে এই প্রসেসটা কমপ্লিট হবে সমস্তটাই আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার কাছে আসতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে, আসা সম্ভব নয়, আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। তো আমি ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এই যে শর্ট ভিডিও কিংবা লং ভিডিও তোমরা যে চালু করবে, দেখো শুধুমাত্র চালু করে রেখে দেবে, ঘন্টার পর ঘন্টা তুমি চালিয়ে রেখে দিতে পারবে, ঠিক আছে? শুধুমাত্র মোবাইলটাকে এক জায়গায় রেখে দাও, তোমার সেখানে না কথা বলতে হবে, না ফেস দেখাতে হবে, কিচ্ছু কোনো মানে তোমার কোনো কষ্টই নেই, ঠিক আছে? শুধুমাত্র তুমি 24 ঘন্টা, তারপরে 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, যতক্ষণ তুমি লাইভ চালাতে চাও ততক্ষণই তুমি চালিয়ে রাখতে পারবে। তো এভাবে তুমি যদি লাইভ করো তাহলে শুধুমাত্র মানে মাত্র 3 দিনে বা মাত্র 7 দিনেই তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, ঠিক আছে? তো সাবস্ক্রাইবার তো সাথে কমপ্লিট হবেই, সাথে ওয়াচ টাইমও কিন্তু কমপ্লিট হবে। তো চলো দেখানো যাক। তো তার জন্য সবার প্রথমে তোমাকে প্লে স্টোরে চলে যেতে হবে, ঠিক আছে? দেখো এখান থেকে প্লে স্টোরে তোমরা চলে আসবে। আসার পর এখানে সার্চ বারে ক্লিক করে এখান থেকে লাইভ নাও বলে একটা অ্যাপ্লিকেশন তোমরা নিয়ে নেবে, ওকে? দেখো লাইভ নাও অ্যাপ্লিকেশনটা তোমরা নিয়ে নেবে। এই যে এখান থেকে এই যে লাইভ নাও অ্যাপ্লিকেশনটা চলে আসলো, দেখো আমার ফোনে অলরেডি আছে। এখন আমি এটাকে কি করব, এটাকে পরে ওপেন করব, ঠিক আছে? তো এই লাইভ নাও এটাকে ইনস্টল করে নেবে। ইনস্টল করে নেওয়ার পর এবার তোমরা চলে আসবে কোথায়, এবার তোমরা চলে আসবে ক্রোম ব্রাউজারে, ওকে? তো দেখো এখানে ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। দেখো ক্রোম ব্রাউজারে আসার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, সার্চ বার। এই সার্চ বারে তোমরা ক্লিক করবে। সার্চ বারে ক্লিক করে এখান থেকে তোমরা লিখবে studio.youtube.com। দেখতে পাচ্ছ এই লেখাটা লিখবে studio.youtube.com লিখবে। লেখার পর এখানে আসবে কি, এখানে আসবে লগ ইন। এই লগ ইন অপশানে ক্লিক করবে, ঠিক আছে? আমি একদম তোমাদেরকে ধীরে সুস্থে দেখাচ্ছি, ধীরে সুস্থে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। এবার উপরে দেখতে পাচ্ছ 3 ডট, ঠিক আছে? এই 3 ডটের মধ্যে ক্লিক করবে। 3 ডটের মধ্যে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে ডেস্কটপ সাইট, এটাকে তোমরা অন করে দেবে, ঠিক আছে? এটা দেখো আমার অলরেডি অন আছে।
এবার আমি কি করব, এবার আমি এখানে দেখতে পাচ্ছি একটা লাইভ না, এই যে লাইভের একটা অপশন দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই লাইভ অপশানে তোমরা ক্লিক করে দেবে। দেখো লাইভ অপশন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে স্টার্ট করে দিলাম, এখান থেকে এখানে আমি গোতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? গোতে ক্লিক করে দেওয়ার পর এবার উপরে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, স্ট্রিম বলে লেখা রয়েছে, এই স্ট্রিমে ক্লিক করবে। দেখো এই স্ট্রিমে আমি ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করে দেওয়ার পর এবার এখানে রয়েছে কি, এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালারে তুমি একবার টাচ করবে। ওকে, এখানে টাচ করলে, টাচ করার পর এবার এখান থেকে এটাকে একটু সরাবে। এবার এখান থেকে দেখতে পাচ্ছ এটাকে সরিয়ে আনলে এখানে আসার পর দেখতে পাচ্ছ এটা কি রয়েছে, প্রাইভেসি, এখানে কি রয়েছে আনলিস্টেড করা রয়েছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এটা কি করা রয়েছে, আনলিস্টেড। তো এটাকে তোমাকে কি করতে হবে, পাবলিক করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছ এই যে এডিট বলে একটা অপশন রয়েছে, এই এডিট অপশনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে আনলিস্টেড, এই আনলিস্টেড এর মধ্যে ক্লিক করবে। ওকে, আনলিস্টেড এর মধ্যে ক্লিক করার পর এটাকে তোমরা কি করবে, পাবলিক করে দেবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে পাবলিক করে এখানে আমি ডান করে দিলাম। তো এখান থেকে আমি এটাকে ডান করে দিয়েছি। এবার এখানে আমি সেভ করে দিলাম। ওকে, দেখো এখান থেকে সেভ করে দিয়েছি। সেভ যখনই করলাম দেখো এখানে পাবলিক হয়ে গেল, দেখতে পাচ্ছ এখানে আনলিস্টেড ছিল, এখানে দেখো এখানে কিন্তু পাবলিক হয়ে গেল। এবার তোমাকে কি করতে হবে, এবার তোমাকে একটু সাইডের দিকে আনতে হবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে এই যে স্ট্রিম কি, ঠিক আছে? স্ট্রিম কি বলে এখানে কপি বলে লেখা রয়েছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখানে কপি বলে লেখা রয়েছে, এই কপি অপশনে তোমরা ক্লিক করবে। ওকে, কপি অপশনে তোমরা ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পর এবার সরাসরি তোমরা চলে আসবে সেই অ্যাপ্লিকেশনে, লাইভ নাও বলে এই যে অ্যাপ্লিকেশনটা যেটা প্লে স্টোর থেকে ইনস্টল করেছো সেই অ্যাপ্লিকেশনটা তোমরা চলে আসবে। দেখো সেই অ্যাপ্লিকেশন আমি চলে আসলাম। আসার পর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমাদের নেক্সট নেক্সট বলে এরকম অপশন আসবে, সেই দু তিনখানা নেক্সট নেক্সট করে দেবে, যেটা পারমিশন দিতে বলবে পারমিশন করে দেবে। তারপরে দেখো এবার এখানে রয়েছে কি ইউটিউব, তুমি যেহেতু ইউটিউব লাইভ করবে তো এখান থেকে ইউটিউবে ক্লিক করবে। ওকে, ইউটিউবে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, লগ ইন টু ইউটিউব, এটা করবে না, এখানে করবে যে স্ট্রিম উইথ স্ট্রিম কি, ঠিক আছে? স্ট্রিম উইথ স্ট্রিম কি এখানে টাচ করবে। এখানে ইউটিউব স্ট্রিম কি এটাকে পেস্ট করে দেবে, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর এবার এখান থেকে তুমি নেক্সটে ক্লিক করে দেবে। ওকে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে স্ট্রিম ক্যামেরা, এখানে রয়েছে স্ক্রিন ব্রডকাস্ট, এখানে রয়েছে ভিডিও। তো এখানে তুমি যেহেতু ভিডিও চালাবে তো ভিডিও অপশানে ক্লিক করার পর এবার এখান থেকে নেক্সট করবে। দেখো নেক্সট করার পর এখান থেকে ভিডিও চলে আসলো, তুমি যে ভিডিওটা চালাতে চাও, তো ধরো আমি এই ভিডিওটা চালাতে চাইছি, তো দেখতে পাচ্ছ ভিডিওটা চলে আসলো। এবার দেখো এই যে এমন ভিডিও তোমাকে নিতে হবে যেই ভিডিও তোমার ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে? তুমি যদি কমেডি ভিডিও করো তাহলে কমেডি ভিডিও নেবে, তুমি যদি লিপসিং করো তাহলে লিপসিং ভিডিও নেবে, তুমি যদি গেমিং ভিডিও করো তাহলে গেমিং ভিডিও নেবে, ঠিক আছে? তুমি যদি কুকিং করো তাহলে কুকিং ভিডিও নিতে হবে, মানে মোট কথা তোমার ভিডিও রিলেটেড ভিডিও নেবে। তারপর এখানে এই যে লুপ একটা আইকন রয়েছে, এই যে লুপ, এই আইকনটে ক্লিক করে দেবে, ঠিক আছে? এই আইকনের কাজ কি, এই লুপ ক্লিক করলে তোমার ভিডিওটা অটোমেটিক বারবার চলতে থাকবে, ঠিক আছে, যতক্ষণ তুমি চালাতে যাও। তারপরে তুমি এখান থেকে কি করবে, স্টার্ট now, start now অপশনে তুমি ক্লিক করে দেবে। যখনই তুমি স্টার্ট now অপশনে ক্লিক করে দেবে দেখতে পাচ্ছ লাইভটা কিন্তু চলছে।
ঠিক আছে, কানেকশন সাকসেস, লাইভটা কিন্তু চলছে, ঠিক আছে। তো এই লাইভটা ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ তুমি চালাতে চাইছো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ লাইভটা চলছে, ভিডিওটা কিন্তু অটোমেটিক বারবার চলতে থাকবে। তারপরে যখন তুমি এই লাইভটাকে তুমি এন্ড করতে চাইবে তখন তুমি এই গুণ চিহ্নতে তুমি ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে গুণ চিহ্নতে ক্লিক করলে এই যে live stream video stream finished, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর দেখতে পাচ্ছ এই যে লাইভ স্ট্রিমটা আমার এখানে চলছিল, ঠিক আছে। 23 সেকেন্ড আমি চালিয়েছি, লাইভ স্ট্রিমটা এখানে চলছিল। এবার এখান থেকে এই যে লাইভ স্ট্রিমটাকে তুমি এবার এখান থেকেও এন্ড করবে। তো এখান থেকে এন্ড করার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছ এন্ড স্ট্রিম বলে লেখা রয়েছে, এই এন্ড স্ট্রিমে তুমি ক্লিক করে দেবে। ওকে, এন্ড স্ট্রিমে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আসবে, দেখো এখানে আবার এন্ড বলে লেখা আসবে, ঠিক আছে। এখানে আবার এন্ড বলে লেখা আসবে, এই এন্ড অপশানে ক্লিক করে দেবে। দেখো আমি এই এন্ড অপশানে আমি যখনই ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর আবার এখানে নেক্সট অপশান আসলো। এবার দেখো এখানে আমি এই যে লাইভ স্ট্রিমটা যে শেষ হলো, এখানে কত ভিউজ হলো এখানে দেখা যাচ্ছে, কত এখানে চ্যাট রেট হলো, কত সুপার চ্যাট হলো এখানে দেখা যাচ্ছে, ডিউরেশন কত হলো, এগুলো সমস্ত কিছু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে এডিট ইন স্টুডিও, এখান থেকে এডিট করতে পারবে। তারপরে ডিসমিস, এখান থেকে আমি কি করব, ডিসমিসে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে আমি ডিসমিসে ক্লিক করে দিয়েছি, স্ট্রিম ফিনিশড লেখা হয়ে গেল, দেখতে পাচ্ছ স্ট্রিম ফিনিশড মানে লাইভ স্ট্রিমটা আমার এন্ড হয়ে গেল। তো এভাবে তোমাদেরকে লাইভ স্ট্রিম করতে হবে। এভাবে তোমরা যদি ঘন্টার পর ঘন্টা তোমাদের ভিডিওগুলোকে চালিয়ে দাও, তোমাদের কোনো ফেস দেখাতে হবে না, তোমাদের মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না, জাস্ট ফোনটাকে এক জায়গায় রেখে দাও। তো এইভাবে তোমরা যতক্ষণ চালাতে চাইছো ততক্ষণ চালাবে, তাহলে কিন্তু তোমাদের যে লাইভটা কিন্তু লাইভের থেকে ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো এখানেই শেষ নয়, তারপরে তোমাকে তোমার আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে তুমি ওয়াইটি স্টুডিওতে চলে আসবে। ওয়াইটি স্টুডিওতে সেখানে অ্যানালাইটিক্স এর মধ্যে ক্লিক করো, ঠিক আছে। অ্যানালাইটিক্স এর মধ্যে ক্লিক করার পর এখানে কন্টেন্ট অপশানে ক্লিক করো। কন্টেন্ট অপশানে ক্লিক করার পর এবার এখানে তুমি এই যে লাইভ, এই লাইভ অপশানে ক্লিক করো। ওকে, লাইভ অপশানে ক্লিক করার পর এবার এখান থেকে দেখতে পারবে যে তুমি ওই যে লাইভটা করেছো এখান থেকে দেখতে পারবে, বা এখানে কন্টেন্ট সেকশনে ক্লিক করো। কন্টেন্ট সেকশনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এই যে লাইভ, এই লাইভ অপশানটা, এই যে লাইভটা তোমার চলে এসেছে। এবার লাইভটাকে তোমার চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায়, তোমার নিশ্চয়ই মনিটাইজ হয়নি, কারণ মনিটাইজ করার জন্য ওয়াচ টাইমটা কমপ্লিট করতে চাইছো, তো এখান থেকে মনিটাইজ করতে পারবে। এখানে তোমার এটা যদি পাবলিক না করা থাকে, এখান থেকে তোমাকে পাবলিক করতে হবে। এই পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পারবে যে ভিসিবিলিটি, এটা তোমাদের কি থাকবে, এটা তোমাদের দেখো এটা তোমাদের আনলিস্টেড থাকবে। তো তোমাদের কি করতে হবে, এখান থেকে পাবলিকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এই লাইভটাকে আনলিস্টেড করে দিলাম, পাবলিক রাখছি না যেহেতু আমার এই ওয়াচ টাইমের দরকার নেই আর এই ভিডিওটা আমি চালাতে চাইছি না, ঠিক আছে। তো তারপরে এখান থেকে তোমরা সেভ করে দেবে। দেখো তোমরা এখান থেকে এভাবে সেভ করে দেবে, ঠিক আছে। তো এই হলো কাজ। এইভাবে তোমাদের চ্যানেলে তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই কমপ্লিট করতে পারবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।